আমরা গতকালকে দেখেছি যমুনার পাশে যে এনসিপির সমাবেশ, দিনভর মঞ্চ করে যে সমাবেশ করেছে, সেই সমাবেশে ঢাকা সিটি কর্পোরেশন থেকে পানির বৃষ্টি ব্যবস্থা করা হয়েছিল। পানির বৃষ্টি দিয়ে আন্দোলনকারীদের শীতল করার দৃশ্য আমরা দেখেছি, যাতে করে সামাজিক যোগাযোগ মাধ্যমে, গণমাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়। আমরাও এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং এই সমালোচনার মুখে অবশেষে ঢাকার উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি তারা একটা দায়সারা বিবৃতি দিয়েছে, যে বিবৃতি দেয়াটা তাদের জন্য আরও বড় হাস্যকর ব্যাপারে পরিণত হবে, তাদের অবস্থানটা আরও বেশি হাস্যকর হবে, তেমনটাই অন্তত আমার মনে হয়। কি বিবৃতি দিল, কেন একটা রাজনৈতিক দলের আন্দোলনে, তাও আবার সরকারের বিরুদ্ধে আন্দোলনে পানির বৃষ্টি দিয়ে শীতল করতে হলো, এত জনদরদি হয়ে গেল কেন হঠাৎ করে সিটি কর্পোরেশন? সেই প্রশ্নের উত্তর তারা যা দিতে চেয়েছে সেটা রীতিমতো হাস্যকর। কি বলল তারা সেই নিয়ে এই ভিডিও থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। আমরা এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে সরকারগুলো যদি এমন হয়, আগামীতে যদি এমন হয় যে বিরোধী দলের কর্মসূচিতে শীতল বাতাসের ব্যবস্থা করছে, এসির ব্যবস্থা করছে, হয়তো কৃত্রিম সূর্যগ্রহণের ব্যবস্থা করছে যেন সূর্যের তাপ না লাগে, কৃত্রিম চাঁদের চীনের মতো কৃত্রিম চাঁদ দিয়ে সূর্যকে সরিয়ে দিয়ে জ্যোৎস্নায় আলোকিত করছে যেন শীতল একটা হাওয়া বয়ে যায় এবং আন্দোলনকারীরা নির্বিঘ্নে তাদের আন্দোলন কার্যক্রম চালিয়ে যেতে পারে, সেরকম দৃশ্যই কি আগামীতে আমরা দেখব এবং সব দলের ক্ষেত্রে কি সেটা দেখব আমরা? সেই প্রশ্নের উত্তর নিয়ে নানা রকমের আলোচনা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সব থেকে বেশি সমালোচিত হয়েছে এই ঢাকা সিটি কর্পোরেশনের কৃত্রিম বৃষ্টি সমাবেশ স্থলে, এনসিসির এনসিপির সমাবেশ স্থলে যে কৃত্রিম বৃষ্টির আয়োজন করা হলো, তাদেরকে পানি দিয়ে শীতল করে দেয়া হলো, খাবার পানি সাপ্লাই দেয়া হলো, সেগুলো কেন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তার ব্যাখ্যা তারা দিয়েছে এবং ব্যাখ্যাটাও হাস্যকর। তারা ব্যাখ্যাই বলেছে যে সমাবেশ স্থলে তীব্র রোদ ও গরমে অস্বস্তিকর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করতে পানি ছিটানোর গাড়ি সরবরাহ করা হয়, যা নিয়ে সামাজিক মাধ্যমে বিভ্রান্তি ছড়ায়। সামাজিক মাধ্যমে নাকি বিভ্রান্তি ছড়িয়েছে।
যদিও এটি রুটিন সেবা কার্যক্রমের অংশ, এতে রাজনৈতিক পক্ষপাতের কোনো প্রশ্নই ওঠে না। এটা নাকি সিটি কর্পোরেশনের রুটিন সেবা, এটা নাকি সিটি কর্পোরেশন কোনো জমায়েত দেখলেই, জনগণের জমায়েত, বাজার ঘাট এখানে ওখানে জমায়েত দেখলেই নাকি কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করে। কিন্তু ঢাকা শহরে এরকম দৃশ্য এর আগে কখনো দেখা যায়নি। আবার যদি গতকালকের কথাই ধরি, আপনি যখন যমুনার পাশে এনসিপির সমাবেশে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করছেন, তখন অন্যদিকে ওই পাশে দক্ষিণ সিটি কর্পোরেশনে পল্টনে গণ অধিকার পরিষদের মিছিলে পুলিশ লাঠিচার্জ করছে। সেখানে কি গরম ছিল না দুপুরবেলা? সেখানে কি রৌদ্রের তাপ ছিল না? সেখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কেন নীরব ছিল? বলতে পারে উত্তর সিটি কর্পোরেশন যে সেটা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়বদ্ধতা, তারা স্বাধীন একটা সিটি কর্পোরেশন, তারা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিয়েছে, আমরা আমাদের কর্ম কর্ম করেছি। এরকম এরকম মানে ভাঁড়ামোপূর্ণ বিবৃতি যে সরকারকে আরও বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেবে, সেই হুঁশটা তাদের আছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। তারা উদাহরণ হিসেবে বলেছে যে বেগম খালেদা জিয়া যেদিন বিমানে ফিরেছেন দেশে, সেদিনও নাকি পথে পথে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করা হয়েছিল। এই কাজটা নাকি নিয়মিত তারা করছে, বিভিন্ন জটলা দেখলেই কৃত্রিম কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করছে। এখানে রাজনৈতিক পক্ষপাতের কোনো কারণ নেই। রাজনৈতিক পক্ষপাতের যদি কারণ না থাকে তাহলে এর আগে তো আমরা বিভিন্ন ধরনের আন্দোলন দেখেছি। এর আগে আমরা যমুনা অভিমুখে একদল ছাত্র জনতার কর্মসূচি দেখেছি, সেই কর্মসূচিতে নারী অধিকার রক্ষার কর্মসূচি, সেই কর্মসূচিতে পুলিশ লাঠিচার্জ করেছে, পুলিশ বেধড়ক পিটিয়েছে, কিন্তু সেখানে তো কৃত্রিম বৃষ্টি হয়নি, কৃত্রিম বৃষ্টি আসেনি। তাহলে হঠাৎ করে এনসিপির সমাবেশে এত দরদ উতলে উঠল কেন? এই যে দায়সারা বিবৃতি, এই বিবৃতিটা না দিলেই বরং ভালো হতো, চুপ করে গেলেই বরং ভালো হতো। এখন যেটা হলো সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ উত্তর সিটি কর্পোরেশন যে মানুষকে, বাংলাদেশের ঢাকার সাধারণ মানুষকে এক ধরনের মূর্খ, গাধা, গবেট মনে করে, সেটা এই বিবৃতি বলে দিল। তারা মনে করে তারাই একমাত্র জ্ঞানী, তারা যে ভাষা প্রয়োগ করবে সেটা সেটাই মানে সবাই বুঝে নেবে, তাদের মতো করেই বুঝে নেবে, বাকি সব মূর্খ, তারা যা বোঝাবে তাই বুঝে যাবে। বাস্তবতা কি তাই? একেবারে দৃশ্যমান বৈষম্য যে হচ্ছে এবং সেই দৃশ্যমান বৈষম্য যে সরকারই করছে, বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমরা যে স্বপ্ন দেখেছিলাম যে দেশটা বৈষম্যহীন হবে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন আমরা দেখছিলাম, ঠিক তখন যে ধরনের কর্মকাণ্ড করছে এবং করা হচ্ছে এবং তার যে ব্যাখ্যা সামনে আনা হচ্ছে, এগুলো রীতিমতো হাস্যকর। দর্শক, আপনার কি মনে হয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই ব্যাখ্যা আপনি আমলে নিয়ে আপনার সমালোচনা কর্মকাণ্ড তো থামিয়ে দিতেই পারেন, কারণ তারা সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছে যে এটা তাদের রুটিন ওয়ার্ক, এটা জটলা পেলেই তারা বৃষ্টির ব্যবস্থা করে, যেটা এনসিপির সমাবেশেও তারা করেছে। আশা করা যায় যে আগামীতে অন্যান্য রাজনৈতিক দল, এই যে বিএনপি পয়লা মে মহাসমাবেশ করলো, সেই মহাসমাবেশেও আমরা বৃষ্টি নিশ্চয়ই দেখেছি, সেরকম ভুটি ভিডিও ফুটেজ নিশ্চয়ই বেরিয়ে যাবে। সেরকম ভিডিও ফুটেজ যদি না বের হয় তাহলে ডিএনসিসিকে নিশ্চিত করেই আগামীতে কোনো না কোনো সময় জবাবদিহি করতে হবে এই কর্মকাণ্ডের জন্য। কারণ বৈষম্য মুক্ত সমাজ, যে সমাজ আমরা চাইলাম, সেই সমাজে বৈষম্য যারা করবে তাদেরকে বিচারের আওতায় আনা, বৈষম্যহীন যারা সমাজ গড়তে নেতৃত্ব দিচ্ছে তাদের তাদেরই কর্ম হওয়ার কথা। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।